বাঘ তাড়াতে গিয়ে বাঘের আক্রমণে জখম এক বনকর্মী। বাঘ তাড়াতে গিয়ে বাঘের আক্রমণে জখম এক বনকর্মী, এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে সোমবার দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির মৈপীঠ এলাকায়। বাঘে মানুষের দীর্ঘক্ষণ লড়াই চলে, গুরুতর জখম হন বন দপ্তরের ওই কর্মী। সকালে বন দপ্তরের তল্লাশির সময় জঙ্গল থেকে বেরিয়ে ধান ক্ষেতের উপর লাফিয়ে পড়ে একজনকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে বাঘ। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। রবিবার রাত থেকেই দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাঘের আতঙ্ক। খবর পেয়ে সেখানে গিয়েছিলেন বন দপ্তরের রায়দিঘির রেঞ্জের অন্তর্গত নলগোড়া বিট অফিসের কর্মীরা। জানানো হয়েছিল মৈপীঠ উপকূল থানাতেও বাঘটি যাতে কোনোভাবে রাতের অন্ধকারে গ্রামের মধ্য দিয়ে ঢুকে পড়তে না পারে তা নিশ্চিত করার জন্যই নাগেদাবাদ ন নম্বর মোলার জেটিঘাটের কাছে গ্রামের দিক বরাবর নাইলনের জাল লাগিয়ে দেওয়া হয়েছিল। এর ফলে রাতে গ্রামে বাঘ না ঢুকলেও সকালে খবর মেলে নাইলনের জালের আশপাশেই রয়েছে বাঘ। সেই বাঘকে বন্দি করার পরিকল্পনা করা হয়। টাইগার টিমের সদস্যরা বাঘকে বন্দি করতে গিয়েছিল। স্থানীয় সূত্রে খবর, সেই সময়ই টাইগার টিমের এক সদস্য গণেশ শ্যামলের ওপর বাঘটি হামলা চালায়, কামড়ে ধরে তার ঘাড়। এই বিষয়ে দক্ষিণ চব্বিশ পরগনার বন বিভাগের আধিকারিক নিশা গোস্বামী তিনি জানান, গতকাল বন দপ্তরের কাছে খবর আসে কুলতলি এলাকায় লোকালয়ে বাঘ ঢুকেছে। বাঘ ধরার জন্য টাইগার টিম যায়, সেখানে এক কর্মীকে বাঘ হামলা করে। আহত বনকর্মীকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আপনার
আমার নাম মধুসূদন নন্দী।
এই এলাকায় বাঘ এসছে, কতটা আতঙ্কে আছেন বা কি দেখলেন,
হ্যাঁ হ্যাঁ, ভীষণ আতঙ্কে তো আছি আমরা, প্রচুর আতঙ্কে থাকি। রাত্রে তো বেরোতে পারি না ভয়ে, বাড়ির মধ্যে থাকি, এই ছেলেপুলে নিয়ে থাকতে হয় তো। আর এই যে বাঘ যে পেরোচ্ছে পরপর কয়েকদিন দেখা যাচ্ছে, এই শীত পড়তে এখন আমাদের এখানে মাসে যে কয়েকবার হয়ে গেল তার বলা যাবে না এই এলাকার মধ্যে। এখানে আমাদের সবে নতুন, প্রথমে এই রকম হলো, এর আগে পেরিয়েছে অনেকবার, এসছে চলে গেছে। এবারে কালকের যে পেরিয়েছে, কালকে পারানোর পরে ও আর ওধারে যায়নি, এখানেই থেকে গেছে। ওই সরকারি টিম এসছে, মানে ফরেস্টার এসছে, থানা থেকে এসছে, জাল টাল ঘেরা হয়েছে, এই ওকে তাড়ানোর ব্যবস্থা হচ্ছে।
কি চাইছেন আপনারা একটু?
আমরা চাইছি যাতে আর না আসে, বা জালটা যে ঘেরা হয়েছে যাতে ভালো করে ঘিরে দিতে পারে, এলাকার মধ্যে না ঢুকতে পারে, আমরা যাতে ভালোভাবে বাস করতে পারি, সেইটাই আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন নন্দী।
হ্যাঁ, বাঘ দেখলুম।
কি দেখলে, কি হয়েছিল তারপর?
হ্যাঁ, বসেছিল, আমি তো গাছের উপর ছিলাম।
তো আপনি কোথায় উঠেছিলেন? তারপরে কি হলো বন দপ্তরের লোকের সঙ্গে?
তা তারপর আমার নেমে এলাম।
হ্যাঁ, বন দপ্তরের লোকের কি হয়েছে?
হ্যাঁ, ওই ইয়ে হয়েছে, এখন তার ইনজোর করেছে, কামড়েছে।
কামড়েছে?
হ্যাঁ হ্যাঁ, লাঠি দিয়ে পিট দিয়ে যাচ্ছিল।
কি করছিল বন দপ্তরের লোক? তাড়াতে যাচ্ছিল সেই সময়?
হ্যাঁ, সেই সময় ওকে ছুটে গিয়ে কামড়েছে ওকে।
কি নাম আপনার?
আমার নাম ভগীরথ মণ্ডল।
হ্যাঁ।